কোথাও ঘুরতে গিয়ে যদি এইভাবে বাচ্চা কাঁদে তাহলে কি কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করবে? একদমই ইচ্ছা করবে না কোথাও যেতে। দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি, তো সেই দিন তো সবার প্রথম স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। তো গোপু সোনাকে সকালবেলা লাড্ডু দেওয়া হয়, সেই জন্য লাড্ডু নিয়ে আসছে। তো তো এসে দেখি আমি দুখানা লাড্ডুর প্যাকেট, একটা বাবা নিয়ে আসছে আর একটা আমার বরমশাই নিয়ে আসছে। তো যেদিন হয়তো হয়, যেদিন নাইতে নাই, সেরকম একটা পরিস্থিতি। আর এই গোপু সোনার জন্য এই ড্রেসটা নিয়ে আসছে, কেমন লাগছে আমার গোপু সোনাকে অবশ্যই জানিও। আর এই নতুন বছরে কিছু কেনাকাটা না করলে হয়, টুকিটাকি কিছু কেনাকাটি করছি, সেটুকু একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো
তো কোনো কিছু কেনাকাটি করতে গেলে সবার প্রথম আমার বাবা মাকে, তারপর আমার ছেলে মেয়েদেরকে দেই, তারপরে আমরা যদি বাঁচে তবেই, না হয়তো নাই, সেরকমভাবেই চলি।
এইটাই কালারটাই মানে সাদা হ্যাঁ ওইটা সেট, এটা ভাইয়ের। দেখ মাথায় দে, মাথায় দে।
বিয়ে হয়ে তেরো চোদ্দো বছর চলছে, এখনও পর্যন্ত কোনোদিন এমন হয়নি যে নিজের জন্য আগে আনছি আর শ্বশুর শাশুড়ির জন্য কিছু আনিনি, তো এমনটা কখনো হয়নি।
লাগলে আইনে দেবো আরো। তুই যদি এখন বাচ্চাদের এখন নিস না না নিস, তাই এই যে
সবার আগে আমি শ্বশুর শাশুড়ির জন্য আনি, তারপর নিজের জন্য আনি। ট্রেন্ডিং টুপিগুলো বের হয়েছে, একটারই দাম তিনশো সাড়ে তিনশো টাকা দাম। তো একসাথে যদি একদম এরকম সেট পাওয়া যায় তাহলে তো দুটা কাজে একসাথে হয়ে যাবে।
ভালোই না তো তিনশো।
তাই জন্য আমি এই টুপিটা নিয়েছি আর এই জুতোগুলো নিয়েছি আমার বরমশাইয়ের জন্য। তো সোনা বাবার জন্যে একজোড় জুতাও নিয়ে নিলাম। তো কোথাও ঘুরতে গেলে জুতো লাগে, আর ছেলে বাচ্চা না খুব দুষ্টু, খুব তাড়াতাড়ি জিনিস নষ্ট করে ফেলে।
ওইটাও কেন তো।
তো বাবারগুলো হয়ে গেছে, বাবারও পছন্দ হয়েছে খুব।
হুম,
আর মেয়ে তো ওই টুপিটা, মানে ছেলের টুপিটা পেয়ে ও খুশি, ও বলতেছে ভাইকে দিবে না, ও নিজেই নিয়ে নেবে।
খোলা
আর তারপরে আমাকে আবারও আনতে হয়েছে একটা লাল টুপি। আর আমার ছেলেকে হলুদ কালারটা একটু বেশি সুন্দর লাগে, তাই জন্য আমি হলুদ কালারটা পছন্দ করে নিয়ে আসলাম। এখন ওই কালারটা মেয়ের পছন্দ হয়ে গেল।
খোলা তো খোলাটা
আর তারপরে তো আর সুন্দর কোনো কালার ছিলই না দোকানে, তারপর লালটা আনতে বাধ্য হয়েছি।
পুজো তো তোমার বিয়ে টিয়ে হয়ে যাবে।
তো যাই হোক, মায়ের জন্য এই সোয়েটার ব্লাউজটা নিয়ে আসছি।
হুম, কালারটা না
আর মায়ের একটা জিনিস আমার খুব খারাপ লাগে, যে কোনো জিনিস আমি নিয়ে আসি কিন্তু পরে না, সব জিনিস মানে পুরনো পুরনো বেছে বেছে বাড়িতে পরবে, খুব খারাপ লাগে।
কি কে কিছুই হবে না, এগুলো পড়লেও কিছু হবে না, ইয়ে না এগুলো ধুলেও কিছু হবে না।
শাড়ি বা যে কোনো একটা ভালো জিনিস দিব, মানে পরবে সেই পুরনো জিনিস।
ওইটা বাবুর
এদিকে ট্রাঙ্ক ভর্তি হয়ে গেছে শাড়িতে, সব কিছু যা যা দরকার, যে যখন যেটা বলবে আমি সাথে সাথেই নিয়ে আসি, একদিন দেরি হবে দুদিন, তারপরে আমি নিয়ে আসি।
ওইটা বাচ্চাদের।
সব সময় বলতেও হয় না কার কী লাগে, আমার সেদিকে খেয়াল থাকে আমার বরাবরই। আমার ভীষণ ভালো লাগে কারোর জন্য কিছু নিয়ে আসতে, নিজের থেকেও বেশি কাউকে যদি আমি কিছু দিই সব থেকে বেশি আনন্দ পাই আমি, মন থেকে শান্তি পাই। তো এই জুতোগুলো নিয়ে আসছি, মায়ের কিন্তু চামের জুতো আছে, তারপরে এগুলো বাড়িতে পরার জন্য নিয়ে আসছি। আর আমার কাছে একটা শাড়ি আছে, মা দিয়ে রাখছে আর কি। ভাইয়ের বিয়ে হলো না, সেখানে আমার মা বেছে বেছে আমাকে দুইখানা শাড়ি দিয়েছে। তো সেই দুইখানা শাড়ি আমার শাশুড়ি মায়ের জন্য দিয়েছে, আর আমি একটা নিয়েছি আর কি। আর আমি বেশি শাড়ি পরি না, আমার একটা নাইটি এক বছর পার হয়ে যায়। তো আমি নিজের দিকে আবার কিপটা, তো এই শাড়িটা দিয়েছি কিন্তু মা পরবে না দেখো।
ওইখানে মুই দান করলো।
তো আমি চাই যে মা একটু ফিটফাট পরিষ্কার হয়ে ঘুরুক, কিন্তু পরবে না, পরবে পরে ওই যখন একটু আত্মীয় বাড়িতে যাবে তখন। তো দেখো ফার্স্ট জানুয়ারির দিন একটু দুধ কলা দিয়ে তারপরে আমরা মানে ঘুরতে বেরোবো। দিনটা এত শুভ, কি করে মানে পুজো না দিয়ে বেরোয় বলো তো? বৃহস্পতিবার পড়ছে, তার মধ্যে ফার্স্ট জানুয়ারি, পুজো না দিয়ে কোথাও মানে বেরোলে একটু শান্তি পায় না। তো চাই তার জন্য আর কি পুজোটা বাবা মাই দেয়, তা দিতে পারতো, তবু আমি দিলাম। মানে আজকে যেহেতু একটা ভালো দিন। তো যাই হোক, আজকে পুজো বাটি এদিকে দিচ্ছিলাম, এদিকে আবার রান্না বসিয়েছি। যে তোমাদের দাদাভাই স্নান করে এসে এদিকে মানে প্রণাম করতেছে, আর আমার রান্না এরকমভাবেই করলাম সিম্পলভাবে আজকে।
প্রসাদ খাইছো বাবা?
তো পরে দেখা যাবে রাত্রিবেলা কী করে এসে। তো আপাতত বাবা মাকে আমি এখানে খেতে দিব। তোমরা তো জানোই যে আমরা বারান্দায় রান্না বান্না করি আর কি, নিরামিষ রান্না, ঠাকুরের রান্না হয়, তারপরে আমরা এখানেই খাওয়া দাওয়া করি উঠানে। তো গাইস এদিকে আবার সর্দি লেগে গেছে, ঠিক মতো মানে গলা দিয়ে কথা বেরোচ্ছে না, কষ্ট হচ্ছে কথা বলতে, তোমরা হয়তো বুঝতে পারছো। সবারই কম বেশি এখন সর্দি জ্বর, সর্দি কাশি, জ্বরটা না হলেও। তো যাই হোক, অবশেষে বেরিয়ে পড়ছি আমরা, তিনটে নাগাদ আসছি, অনেকটা দেরি হয়ে আসছে আর কি। বাড়ির সব কাজ কমপ্লিট করে মানে এমনি ঘুরতে আসে আর কি, সেরকম পিকনিক নয়। তো ওই যে আসলাম ঘুরতে, তো কেউ নেই আসার মতো, তো ওই শুধু টিয়া আর নয়নকে নিয়ে আসি। আমরা যখন আসি তখন অনেক মানুষ বাড়িতেই চলে যাচ্ছিলো, তো বুঝতেই পারছো কতটা লেট করে আসলাম। তো একটুখানি ঘুরতেই আসলাম, সেরকম এখন আর আগের মতো শখ নেই। তো এই যে নিব্বা নিব্বি একটুখানি মানে সেলফি উঠতেছি, কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে মোবাইলে কোনো কিছুই শেয়ার করতে পারছি না বন্ধুরা। অনেক কিছু শেয়ার করার আছে কিন্তু কিছুতেই পারছি না, আমার মোবাইলে একদম ফুল স্টোরেজ ফুল হয়ে গেছে। এই যে সব নষ্টের করা হচ্ছে এই ঘোড়ার গাড়ি, জানো এই ছেলে আমার খুব ভালো ছিল, কিন্তু এই ঘোড়ার গাড়ি দেখার পর থেকে কান্নাকাটি শুরু করছে, বায়না করছে, মানে উঠবে ঠিক আছে। তো এই প্রথমে এই সুন্দর সাজানো গাড়িটাতে উঠলো, ভালো কথা। পরে কি হলো, ওরা নেমে পড়লো। পরে নাকি ওর বাবা বললো কি ঠিক আছে, নেমে টেমে একটু মানে এই গাড়িটাতে উঠলো, তারপরে ওই গাড়িটাতে আর একটা গাড়ি ছিল, ওই গাড়িটাতে ওর স্বাদ মিটলো না, তারপরে আর একটা গাড়িতে গাড়িটাতে উঠলো, এই গাড়িটাতে ঘুরিয়ে আনলো। তারপরেও ছেলের আমার মন ভরলো না, ছেলে প্রচুর কান্নাকাটি শুরু করলো। এখান থেকেই ও বুঝতে পারছে এখন ওকে নামাবে, আর ও চাচ্ছে পুরোটা সময় ধরে মানে ঘোড়ার গাড়িতেই মানে ঘুরেই থাকবে আর কি, চড়ে থাকবে। তো কিছুতেই নামবে না, প্রচুর কান্নাকাটি। তো এক রাউন্ড মানে ঘোরাবে, তাতেই পঞ্চাশ টাকা নেয়, দেখো টাকাও অনেক নিচ্ছে বেশি। তো কোনো ব্যাপার না, কিন্তু ছেলে কতক্ষণ থাকবে সেটাও তো ব্যাপার আছে। তো এরকম করে ওকে অনেক কষ্ট করে টানা হাঁচড়া করে নামিয়ে নিলাম। তারপরে ওই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে বারবার, আবার উঠবে ওই গাড়িতে। প্রচুর কান্নাকাটি, প্রচুর মানে ওর বাবার সাথে মানে ঘোড়া জ্বালাচ্ছে আর কি ওর বাবাকে। তারপর আমি কোলে নিয়েছি, কারণ পুরুষ মানুষ এমনিতেই ঘুরতে আসতে চায় না। তো এইবারে কিন্তু আমি আসতে চাইনি, আমি জানি ছেলে ছেলে এখন ছোট আছে, ও বায়না করবে। তারপর আমি কিছুটা সামলিয়ে নিলাম আর কি, যেহেতু আমাদের একটু ধৈর্য শক্তি একটু বেশি, কিন্তু পুরুষদের কম আছে। তো তারপরে এই গাড়িগুলোতে উঠালো, কি সুন্দরভাবে উঠতে পারতো, কিন্তু না, ছেলে আবার মানে বাচ্চাদের কখন কি মন চায় বোঝা মুশকিল। এই নয়নের দ্বারাই এই এই ভিডিওটা আমি একটুখানি তুলে নিলাম, একটু সামান্য মানে কয়েক সেকেন্ডের ভিডিওটা আমি একদম জুম করে একটু বাড়িয়ে নিয়েছি, কারণ এতটাই সময়ের অভাব প্লাস আবার ভিডিও করারও অভাব, তার মধ্যে জায়গারও অভাব, মোবাইলে তো কী আর করা যাবে, ওইটুকু ভিডিওই আমি অনেকটা শ্রমশন করে আমি একটু বাড়িয়ে নিলাম। তো ভালো করে উঠাতেও পারিনি, মানে ভিড়ের সামনে আর কি লজ্জাও লাগে আর কি ভিডিও করতে। তো যাই হোক, কয়েকটা ফটো টটো উঠে তারপর আমরা আনন্দ করে বাড়িতে চলে আসলাম। তো এই হচ্ছে আমার ফার্স্ট জানুয়ারি জার্নি। তো প্রত্যেক বছর বড় বস্তিতেই যাই, তো এবারে বড় বস্তিতেই আসছি। তো বিয়ের আগের থেকে আমি বড় বস্তিতেই আসছি, তো অন্য কোথাও যাওয়ার কথা বলিও না, নিয়েও যায় না, আর ইচ্ছাও করে না। এখন যা পরিস্থিতি, ছেলেকে নিয়ে যাওয়া মুশকিল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো গাইস, ভাঙা গলা নিয়ে ভিডিওটা এডিট করলাম, যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Bye bye.